আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে খুবই শুকরিয়া, কারণ আমারই শুধু ইনকাম হচ্ছে না, আমার মেম্বারও আমার মতোই ইনকাম শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমার গতকাল ইনকাম হয়েছে 1600 কয় টাকা, আমার ইনকাম হয়েছে 1600 কয় টাকা, আমি লাইভে দেখাবো। কিন্তু আমার মেম্বারও আমার মতোই ইনকাম করে ফেলতেছে। তার মানে কতটুকু সাপোর্ট, শুধুমাত্র তাও রিসেলিং করে দৈনিক এরকম টাকা ইনকাম করা, আসলে এটা খুবই একটা চমৎকার বিষয় এবং মানে অবাক হওয়ার বিষয়। তো আমি দেখেন আমার ইন্টারপেজে আছি, এখানে দেখেন রবিউল আউয়াল হৃদয় অ্যাসোসিয়েট লিডার 19। তারপরে এখানে ফ্রিল্যান্সারে আসলাম, আমার গতকালের ইনকামটা দেখেন 1620 টাকা। গতকালের ইনকাম আমার 1620 টাকা। আমার মেম্বারে যে মেম্বারটা আছে আমি দেখাই আপনাদেরকে একটু নিচে, উনি আমাকে পার্সোনালি ভাবে যোগাযোগ করছে, এই যে সাকিব তালুকদার, এই দেখেন ওনার সাথে অনেক কথা হয়েছে। উনি দেখেন ওনার গতকালের ইনকাম হচ্ছে 26 তারিখের 1514 টাকা। তো ওনার 100 টাকা কম আমার থেকে। তো দেখেন আমার একজন মেম্বার, তার ইনকাম, আমি যে এখানে অনেক কথা হয়েছে, আরও অনেক স্ক্রিনশট দিছে, এগুলো আমি দেখাইলাম। লাস্টে আমি বলছি যে আজকে কয় টাকা ইনকাম করলেন, উনি একটা স্ক্রিনশটই দিয়ে দিছে। তারপর আমি কি বললাম, আলহামদুলিল্লাহ আপনি ভালো কাজ করতেছেন, লিডার হওয়ার জন্য প্রস্তুতি নিন। লিডার হওয়ার জন্য ওনাকে প্রস্তুতি নিতে বললাম। আসলে সেলফ থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে এগুলা অনেকেই জানেই না, আবার অনেকেই খুব ভালো পরিমাণ ইনকাম করে নিচ্ছে। কারণ সঠিক গাইডলাইন, আকর্ষণীয় ট্রেনিং, সর্বোচ্চ সাপোর্ট পেলে সবারই ইনকাম হবে, এখান থেকে সবার ইনকাম হবে। এই জন্য যাদের লিডার নাই বা লিডার থেকে সাপোর্ট পাচ্ছেন না, শুধু ইউটিউবে ভিডিও দেখে ফেসবুকে ভিডিও দেখে অ্যাকাউন্ট করে ফেলেছেন, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাকে নক দিবেন, একটা ব্যবস্থা ইনশাল্লাহ করব, কোনো সমস্যা নাই। আর যারা একদম নতুন কাজ শিখতে চান বা কাজ করতে আগ্রহী, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন। এবং কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, ভেরিফাইড করবেন, এগুলো সব আমরা নিজেরাই করে দেবো ইনশাআল্লাহ। তো আমার যেহেতু <clears throat> আমার উপার্জিত পয়েন্টসে দেখবো আজকে কত টাকা আছে। উপার্জিত পয়েন্টস আছে 6165 টাকা। তা আমি 5000 টাকা উইথড্র করবো আজকে লাইভে। আমি অনেকেই উইথড্র সিস্টেমটা জানে না, এই ভিডিও দেখে আপনারা উইথড্রটাও শিখে নেন। তো উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন, এখানে ক্লিক দিলাম। তারপরে আমি নিব হচ্ছে নগদে, নগদে ক্লিক করলাম, নাম্বারটা লিখতেছি নগদের, পরিমাণ দিয়ে দিলাম 6200 টাকা দিই। আচ্ছা, এখন আপনাদের সামনে সাবমিট করলাম। আচ্ছা, কি রে, 6200 টাকা হবে না, কারণ এত ব্যালেন্স নেই, আমি 5200 টাকা দিই।
আপনাদের সামনে সাবমিট দিলাম, দেখি অনলাইনে কোড আসে কিনা। আমার সিমে একটা কোড আসবে, ভেরিফিকেশন কোড। কোড না আসলে আবার উত্তর দিতে পারবেন না। হ্যাঁ, চলে আসছে 213033, আলহামদুলিল্লাহ, 213033। এটা দিলেই সাথে সাথে এস চলে আসবে। এসে ক্লিক করলেই এই দেখেন আপনার উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। কিসের মাধ্যমে হয়েছে? উইথড্র হয়েছে, উইথড্র পরিমাণ 5200 টাকা, ট্রানজেকশন আইডি এটা, আর হচ্ছে উইথড্রর ধরন নগদ, নগদের মাধ্যমে চলে আসছে। তো আমি একটা স্ক্রিনশট নিলাম। যারা কাজ করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নিজের হাতেই সব কিছু কাজ শিখিয়ে দেবো। এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন। শুধু আমার মেম্বার না, আমার মেম্বাররাও কেমন ইনকাম করতেছে বা আমি কেমন ইনকাম করতেছি সবাই হয়তো জানেন, আগে থেকে জানেন। এরপরেও আমি মাঝে মাঝে ইনকাম রিভিউ করি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।